নমস্কার বন্ধুরা, DIVYA SHAKTI THE DIVINE চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও তীব্র অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, চলে আসছি মূল পর্বে। আমরা আজকে আলোচনা করতে চলেছি মকর সংক্রান্তির মাহাত্ম্য ও ফললাভ সম্পর্কে। শাস্ত্র অনুযায়ী সনাতন ধর্মে এদিনের গুরুত্ব অপরিসীম এবং মকর সংক্রান্তি সম্পর্কে আলোচনা করলে ভিডিওতে অনেক সময় লাগবে। তবু আমরা এই ছোট্ট ভিডিওতে মুখ্য বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব। মকর সংক্রান্তির দিন সাধারণত সূর্যদেবের পুজো করা হয়। এছাড়াও লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী ও কৃষ্ণেরও পূজা করা হয়ে থাকে এবং সূর্যের আশীর্বাদে আমাদের বিশেষ কল্যাণ সাধিত হয়, আমাদের সকল রোগ ব্যাধি দূর হয় এবং এই দিনটিতে বাড়ি, ঘর, রান্নাঘর সমস্ত জায়গা পরিষ্কার রাখা উচিত, যাতে সব রকম অশুভ শক্তির বিনাশ হয়। এদিন গ্রাম বাংলার বহু জায়গায় লক্ষ্মীর পূজাও করা হয় এবং প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন লক্ষ্মীর আগমন হয়। এই সংক্রান্তিতে নবান্ন উৎসব, আউনি বাউনি, টুসু উৎসব, দধি সংক্রান্তি ব্রত অনুষ্ঠিত হয়। দারিদ্র দুঃখ নাশ করার জন্য পৌষ সংক্রান্তির স্নান বিশেষ ফলদায়ী। লক্ষ্মী ও বিষ্ণুর প্রীতি সম্পাদনের জন্য মকর সংক্রান্তির স্নান উল্লেখযোগ্য। গঙ্গা, যমুনা, সরস্বতী নদী, সাগর সঙ্গমে স্নানের ফলে অনেক রকম সমস্যার সমাধান ও বিভিন্ন যজ্ঞের ফল লাভ হয়। পদ্মপুরাণ ও নারদীয় পুরাণ অনুযায়ী এদিনের স্নানের ফলে কায়িক, বাচিক ও মানসিক এই তিন রকমের যত পাপ সবই বিনষ্ট হয়। ভবিষ্যপুরাণ অনুযায়ী মকর সংক্রান্তির সূর্যোদয়ে সূর্যের কিরণে তপ্ত নদী জলে স্নান করলে মাতৃ ও পিতৃকুলের সাত পুরুষের তৃপ্তি সাধন হয় এবং এদিন সূর্যোদয়ের সময় যে ব্যক্তি কৃষ্ণের চরণ স্মরণ করতে করতে স্নান করেন তিনি দেবতাদের দ্বারা পূজিত হন।
মকর সংক্রান্তির এই পুণ্যযোগ বড়ই দুর্লভ। এই সময় চিনির সঙ্গে তিল দান করলে বহু পুণ্য লাভ হয়। তাছাড়া গরম পোশাক, কম্বল ইত্যাদিও দান করলে বিশেষ কৃপাপ্রাপ্ত হওয়া যায়। এই সময় নানাভাবে তিল খাওয়াও অনেক সমস্যার সমাধান করে দেয়, এমনটাই প্রাচীন বিশ্বাস। অর্থাৎ তিলের বিভিন্ন রকম খাবার, তিলের তৈরি বিভিন্ন রকম খাবার খেলে আমাদের বিভিন্ন রকম সমস্যার সমাধান হয়ে যায়। এদিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। গঙ্গাসাগর স্নানের মাহাত্ম্য অপরিসীম, যা বলে শেষ করা যাবে না। তাই তো বিভিন্ন দেশ বিদেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে গৃহী, যোগী, ভক্ত, সাধক, সাধু সন্ন্যাসীরা ভিড় জমায় এই বিশেষ দিনে পুণ্য স্নান করার উদ্দেশ্যে। গঙ্গা সব জায়গায় উদ্ধারকারিণী হলেও হরিদ্বার, প্রয়াগ ও গঙ্গাসাগর এই তিন জায়গায় তিনি দুর্লভ। তার মধ্যে গঙ্গাসাগরকে সবার ওপরে রাখা হয়েছে বা স্থান দেয়া হয়েছে। অর্থাৎ গঙ্গাসাগর এক উল্লেখযোগ্য তীর্থস্থান। ব্রহ্মপুরাণ অনুযায়ী স্বর্গ, মর্ত্য ও পাতালের মধ্যে শ্রেষ্ঠ তীর্থস্থান হল গঙ্গাসাগর। এখানে অনেকেই আসতে পারেন, ভাগ্যচক্র অনুযায়ী অনেকে আসতে পারেন না। তবুও আপনারা এদিন কাছাকাছি উপলব্ধ যে কোনো নদীতে স্নান করতে পারেন এবং যদি গঙ্গা নদীতে স্নান করেন, পারলে মাকে টাকা পয়সা, সোনা রূপা, ফুল ফল, কড়ি, নারকেল, মিষ্টান্ন, সুপারি ইত্যাদি আপনার সামর্থ্য অনুযায়ী নিবেদন করতে পারেন। তবে জলে ছুঁড়ে দেবেন না, চেষ্টা করবেন জলে ভাসিয়ে দেবার এবং গঙ্গা দেবীর কাছে আপনার মনের প্রার্থনা জানাবেন। পরিশেষে জানাই, এদিনের স্নান ও দানের মাহাত্ম্য অপরিসীম, যা বলে শেষ করা যাবে না। তাই এদিন আমাদের সকলেরই চেষ্টা করা উচিত সাধ্য অনুযায়ী স্নান, দান, পূজা পাঠ, ব্রত অনুষ্ঠান করার, যা জীবনের জন্য অপরিহার্য এবং সার্বিক উন্নতির সহায়ক। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। Divyashakti the divine চ্যানেলের পক্ষ থেকে রইল মকর সংক্রান্তির শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।